জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Beyond Learning. আজকে খুবই একটা ইম্পর্টেন্ট টপিক আমি নিয়ে এসেছি স্ট্যাটিক জিকের উপরে, যেই টপিকটা যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। তুমি রেলওয়ের যে কোনো এক্সাম দাও, তুমি স্টেটের যে কোনো এক্সাম দাও না কেন, তুমি আরপিএফ, এসআই, WBP, KP যে কোনো এক্সামের জন্য এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। নাম কি আছে? UNESCO world heritage site. Static জিকের সব থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে একটা হচ্ছে UNESCO world heritage site. Request করছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, তাহলে তোমাদের UNESCO WORLD Heritage SITE সংক্রান্ত যে কোনো কোশ্চেন খুবই সহজেই তোমরা অ্যাটেম্প করে আসতে পারবে। ঠিক আছে, একদম ফার্স্ট কোশ্চেন দেখো যে UNESCO কত সালে এস্টাবলিশ হয়েছিল? 1946। অনেক সময় ডেটটা আসে ইম্পর্টেন্ট, 16ই নভেম্বর। ঠিক আছে, এবং এর হেডকোয়ার্টার কোথায় আছে? প্যারিস। প্যারিস কোথায় অবস্থিত? ফ্রান্সে অবস্থিত। অবশ্যই আমরা এটা সবাই জানি। আর অবশ্যই করে তোমরা যারা আজকে এই ক্লাসটা অ্যাটেম্প করছো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং তার সঙ্গে সঙ্গে তুমি এই পয়েন্টগুলো খাতায় অবশ্যই নোট ডাউন করবে। ঠিক আছে, আর ভারতের মোট 42টি, এখন বর্তমান দিনে দাঁড়িয়ে যে 42টি UNESCO world heritage site আছে, ঠিক আছে, এখন বর্তমানে দিনে দাঁড়িয়ে ভারতে মোট 42টি UNESCO WORLD Heritage SITE আছে, যা হচ্ছে সমস্ত পৃথিবীতে ভারতের স্থান 6 নম্বরে। ঠিক আছে, এখান থেকে তোমাদের দুটো কোশ্চেন আসতে পারে যে বর্তমানে ভারতে কতগুলো UNESCO WORLD Heritage SITE আছে এবং সমস্ত পৃথিবীর দিক থেকে ভারতের স্থান কততম আছে? 6তম আছে। ওকে, তাহলে ভারতের স্থান যখন 6তম আছে, তার আগে কিন্তু আরো 5টা দেশ আছে, সেই দেশগুলোর আমার নাম কিন্তু অবশ্যই জানা দরকার। ফার্স্ট পজিশনে কি আছে আমাদের? ইটালি। ইটালির কি রাজধানী হবে? রোম। ঠিক আছে, ইটালিতে মোট 58খানা UNESCO WORLD Heritage SITE আছে। সেকেন্ড পজিশনে আছে আমাদের নেইবারিং কান্ট্রি চীন আছে, ওখানে মোট 56টা আছে। থার্ড পজিশনে কি আছে? জার্মানি, যেখানে আছে 51টা, এবং ফোর্থ পজিশনে আছে স্পেন, এবং ফিফথ পজিশনে কি আছে? ফ্রান্স। এবং এই স্পেন এবং ফ্রান্সের উভয়ের কিন্তু 49 করে আমাদের UNESCO WORLD Heritage SITE আছে। ঠিক আছে, এখান থেকে তোমাদের কি ইম্পর্টেন্ট যে সমস্ত বিশ্বের মধ্যে কোন দেশে সব থেকে বেশি পরিমাণে UNESCO WORLD Heritage SITE আছে, তাহলে উত্তর কি হবে? ইটালি। যদি বলে যে কতগুলো আছে, উত্তর কি হবে? 58খানা। ঠিক আছে, এবার আমি যে বললাম যে আমাদের মোট 42টা UNESCO WORLD Heritage SITE আছে, এইবার এইগুলোকে আবার কি অনেক রকম ভাবে ভাগ করা হয়েছে। ফার্স্ট ভাগটা কি আছে? ন্যাচারাল ভাগ, তারপরে আছে কালচারাল ভাগ, তারপরে আছে মিক্সড ভাগ। Natural UNESCO world heritage site আছে মোট আমাদের 7খানা, Cultural UNESCO world heritage site আছে আমাদের 34 এবং মাত্র একটা আছে আমাদের UNESCO WORLD Heritage SITE, যেটা আমাদের মিক্সড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে। ঠিক আছে, এবার এইগুলো আমাদেরকে নাম জানতে হবে, এই 7টা নামই আমাদেরকে একদম মুখস্থ করতে হবে এবং আর এই একটা নাম তো তোমাদের এক্ষুনি মুখস্থ হয়ে যাবে। আর এই যে 34টা আছে, এই 34টার মধ্যে যেগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বারবার করে এক্সামে আসে, সেইগুলো আজকে আমি তোমাদেরকে সমস্ত নোট ডাউন করে দেবো। ঠিক আছে, এখনো পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটাকে লাইক করোনি, একটু কষ্ট করে হাতটা তুলে লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলো না। এবং এই ধরনের ইন্টারেস্টিং টপিক যদি তোমরা পেতে চাও, অবশ্যই করে এই চ্যানেলটাকে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আমাদের মোট যে 7টা আছে, সেই 7টার নাম আমি এখানে লিখে রেখেছি, তোমরা অবশ্যই করে খাতায় নোট ডাউন করবে। ঠিক আছে, এইগুলো খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট দেখো কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, যেটা আমাদের ভারতের কোন স্টেটে অবস্থিত বলতে পারবে কেউ? অবশ্যই করে আসামে অবস্থিত। এটা 1985 অর্থাৎ 1985 সালে ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল এবং ভারতবর্ষে এটা প্রথম। তাহলে তোমাদের এই কোশ্চেনটাও আসতে পারে যে ভারতবর্ষের কোন জাতীয় উদ্যান সর্বপ্রথম এবং কত সালে ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়? উত্তর কি হবে? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান 1985, স্টেট কোনটা হবে? আসাম। ঠিক আছে, নেক্সট দেখো কেওলাডো ঘানা জাতীয় উদ্যান, এটাও আমাদের একই সালে 1985। এটা কোথায় অবস্থিত বলো? এটা কোথায় অবস্থিত? কেওলাডো ঘানা জাতীয় উদ্যানটা ভারতের কোন স্টেটে অবস্থিত? উত্তর কি হবে? রাজস্থান। ঠিক আছে, উত্তর কি হবে? রাজস্থান। রাজস্থানে কিন্তু এটা অবস্থিত। নেক্সট আছে একই সাল 1985-এই মানস, মানস আমরা সবাই জানি কি মানস ন্যাশনাল পার্ক বা মানস ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, উভয় কিন্তু কোথায় অবস্থিত? আসামে অবস্থিত। ঠিক আছে, এবার ফোর্থ নম্বরে আসে কি নন্দাদেবী এবং ভ্যালি অফ ফ্লাওয়ার্স, এইটা ভারতের কোন স্টেটে অবস্থিত? উত্তর কি হবে? অবশ্যই করে উত্তরাখণ্ডে অবস্থিত। এই সালটাও খুব ইম্পর্টেন্ট, 1988 অর্থাৎ 1988 সালে কিন্তু নন্দাদেবী এবং ভ্যালি অফ ন্যাশনাল ফ্লাওয়ার্স কি আখ্যা পেয়েছিল? ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল। ঠিক আছে, এবার নেক্সট দেখো সুন্দরবন। সুন্দরবন অবশ্যই আমাদের নিজস্ব রাজ্যে অবস্থিত, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। এটা 1987, এটা একদম স্টার মার্ক দিয়ে রাখো। এইটা এক্সামে বারবার আসে যে সুন্দরবন কত সালে ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়, সালটা কত? 1987। ঠিক আছে, এবার দেখো নেক্সট আছে 6 নম্বর যেটা আছে ওয়েস্টার্ন ঘাট, এটা কত? 2012 সালে এটা আখ্যা পেয়েছিল। এবং একদম লাস্ট পয়েন্ট দেখো গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক, যেটা 2014 সালে আখ্যা পেয়েছিল। কিসের আখ্যা পেয়েছিল? ন্যাচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল। ঠিক আছে, কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এইগুলোর মধ্যে থেকে যেগুলো এক্সামে বারবার করে আসে সেগুলো আমি তোমাদের কাছে এইগুলো সমস্ত কিছু লিখে দিয়েছি, একটু মন দিয়ে তোমরা দেখো। ফার্স্ট দেখো, 1983-তে প্রথম হয়েছিল কি তাজমহল, তারপরে হয়েছিল ইলোরা গুহা, তারপরে হয়েছে অজন্তা কেভ এবং আগ্রা ফোর্ট, ঠিক আছে। এই চারটে 1983-তে একসাথেই একদম প্রথমে কি হয়েছিল? কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজের আখ্যা পেয়েছিল। নেক্সট দেখো যে আমাদের সূর্য মন্দির, এটা কোথায় অবস্থিত? কোণার্কে অবস্থিত। এটা সাল কত? 1984, মানে এর ঠিক এক বছর পরেই কি সূর্য মন্দিরকে কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা দেওয়া হয়েছিল। ওকে, তারপরে আছে খাজুরাহো মন্দির, এটা কোথায় অবস্থিত বলতে পারবে? মধ্যপ্রদেশ। এটা বারবার এক্সামে আসে, খাজুরাহো মন্দির কোন স্টেটে অবস্থিত? উত্তর কি হবে? মধ্যপ্রদেশে। এটা 1986 সালে কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায়, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, তুমি WB পরীক্ষা দাও, KP পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট দেখো এলিফ্যান্টা কেভ, এটা কত? 1987 আখ্যা পায়। তারপরে হচ্ছে কুতুব মিনার 1993-তে আখ্যা পায় এবং 1993-তে আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, হুমায়ুনের সমাধি, এটা আসে। হুমায়ুনের সমাধি কোথায় অবস্থিত? এটা খুব ইম্পর্টেন্ট। উত্তর কি হবে? দিল্লিতে অবস্থিত। তাহলে কি হচ্ছে? হুমায়ুনের সমাধি এবং কুতুব মিনার 1993-তে কি আখ্যা পেয়েছিল? কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল, ঠিক আছে। তারপর দেখো মাউন্টেন রেলওয়ে অফ INDIA, এটা কোথায় অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। এটা 1999 সালে কি আখ্যা পেয়েছিল? একই রকম ভাবে কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল, ঠিক আছে। এইগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে, ঠিক আছে। এবার দেখো তারপরে আসে যে ছত্রপতি শিবাজি টার্মিনাল, এটা কত? 2004 সালে, এবং রানী কি ভাব, এটা কত? 2014 সালে। এরা কি আখ্যা পেয়েছিল? একই রকম ভাবে কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল, ঠিক আছে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট বারবার আসে যে নিম্নলিখিত কোন শহরটি কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল? উত্তর কি হবে? একমাত্র আহমেদাবাদ এবং জয়পুর, এই দুটো একমাত্র শহর আমাদের সমস্ত ভারতের মধ্যে যারা কি পেয়েছিল? কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছিল। এর মধ্যে আহমেদাবাদ পেয়েছে কত সালে? 2017 সালে, এবং জয়পুর আপনাদেরকে পিঙ্ক সিটি হিসেবে চিনি, এটা কত সালে? 2020 সালে, ঠিক আছে। তারপরে আছে ধোলাবিরা। ধোলাবিরা কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। এটা কি হরপ্পা সভ্যতার সব থেকে লেটেস্ট আবিষ্কৃত শহর এবং সব থেকে বৃহত্তম শহর। এটা কি 2021 সালে এটা কিন্তু কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পায় এবং এটা এক্সামে আসে যে কততম, এটা 39তম, ঠিক আছে। মোট আমি কত বলেছিলাম? 42টা আছে, ঠিক আছে। তার মধ্যে 39তম আখ্যা পেয়েছে কি ধোলাবিরা, কত সালে? 2021 সালে। তারপরে কি রামাপ্পা মন্দির, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা কত সালে? এটা হচ্ছে তোমার 40তম, ঠিক আছে। রামাপ্পা মন্দিরটা কত? 40তম। এবং হয়সালা মন্দির, এটা কত? 2023 সালে, এটা হচ্ছে আমাদের 41তম। এক্সামে ডাইরেক্ট কোশ্চেন আসবে যে হয়সালা মন্দির কততম UNESCO World Heritage সাইটের আখ্যা পেয়েছে, উত্তর কি হবে? 41তম। বা রামাপ্পা মন্দির কততম ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে, উত্তর কি হবে? 40তম। বা তোমার কাছে এরকম আসতে পারে যে নিম্নলিখিত কোনটি 39তম, নিম্নলিখিত কোনটি 39তম ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে, উত্তর কি হবে? ধোলাবিরা। এবং আমাদের সব থেকে লেটেস্ট যদি বলা হয় যে 42তম, আমাদের যেটা 2023 সালে আখ্যা পেয়েছে, নাম কি? শান্তিনিকেতন, ঠিক আছে, অবশ্যই কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। তো এই যাচ্ছে তোমাদের সম্পূর্ণ কালচারাল ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের সম্পূর্ণ ইম্পর্টেন্ট যেগুলো আছে, ঠিক এছাড়া আরো অনেকগুলো আছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো আছে আমি তোমাদের সাথে উঠিয়ে ধরলাম। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে। ইনটেনজিবল কালচারাল, এবার আমি আসছি কি কালচারাল হেরিটেজ সাইট, যেখানে মোট কতগুলো আছে? 14টা আছে। এখান থেকে তোমাদের সব পড়তে হবে না, যেইগুলো এক্সামে বারবার করে আসে এবং আসার মতো বা বিগত বছর এসে গেছে সেইগুলো আমি তোমাদেরকে সব নোট ডাউন করে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট দেখো রামলীলা, এটা কত সালে হয়েছিল? 2008 সালে। তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছৌ নাচ, এটাও কত? 2010 সালে হয়েছিল, ঠিক আছে। তারপরে যে কালবেলিয়া ডান্স, যেটা রাজস্থানে হয়, এই নাচটা খুবই ইম্পর্টেন্ট। এই নাচের আরেক নাম কি হচ্ছে? স্নেক ড্যান্স, ঠিক আছে। এটাও কত? 2010 সালে কিন্তু এই আখ্যা পেয়েছিল। এবং সংকীর্তন, যেটা কি মণিপুরে খুবই দেখা যায় সংকীর্তন, যেটা কত সালে? 2013 সালে কিন্তু আখ্যা পেয়েছিল। নওরোজ বা নবরোজ, নওরোজ এবং নবরোজ, যেটা কত? 2016 সালে হয়েছিল। যোগ ব্যায়াম, যেটা যোগা ব্যায়াম বলা হয়, সেটাও কিন্তু 2016 সালে। তাহলে কি নবরোজ, নওরোজ এবং যোগ ব্যায়াম তিনটে কত? 2016 সালে এই লিস্টে অ্যাড করা হয়েছিল। কুম্ভ মেলা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কুম্ভ মেলা 2017 সালে। এবং একদম লাস্ট কোশ্চেনটা তোমাদেরকে এইভাবেও আসতে পারে যে দুর্গাপুজো কত নম্বর, তাহলে কি হবে? 40 নম্বর, অর্থাৎ 14 নম্বর কিন্তু দুর্গাপুজো, অর্থাৎ সবার লাস্ট, যেটা 2021 সালে অ্যাড করা হয়েছিল, ঠিক আছে। আর আমি আগেও লিখেছিলাম যে মিক্সড হেরিটেজের কিন্তু মাত্র আমাদের একটা আছে, সেটার নাম কি হচ্ছে? কাঞ্চনজঙ্ঘা, যেটা অবস্থিত কোথায়? আসামে অবস্থিত। 2016 সালে এই মিক্সড হেরিটেজের আখ্যা পায় কি কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে। আর আজকের একদম লাস্ট কোশ্চেন দেখো, iconic Indian heritage textile craft list, এটাও কি? এটাও তোমার হচ্ছে UNESCO ওয়ার্ল্ড হেরিটেজের সাইটের দিক থেকেও কিন্তু এই লিস্টটা প্রকাশ করা হয়। এটা আমাদের ভারতে মোট 50টা এরকম হ্যান্ডক্রাফট আছে, যারা কিন্তু UNESCO স্বীকৃত। এইগুলো তোমাদের নাম একটাও মনে রাখতে হবে না, শুধুমাত্র ডাইরেক্ট এমসিকিউ আসবে যে কতগুলো এরকম হ্যান্ডক্রাফট আছে যেগুলো তোমাদের UNESCO দ্বারা স্বীকৃত। উত্তর কি হবে? 50। ঠিক আছে, সম্পূর্ণ UNESCO ওয়ার্ল্ড হেরিটেজে যেগুলো আসার মতো এক্সামের দিক থেকে, এর বাইরে আমি আশা করছি কিছু থাকবে না। ঠিক আছে, আর অবশ্যই করে তোমরা এগুলোকে খাতায় নোট ডাউন করে। static GK এমন একটা জিনিস তুমি আজকে পড়ছো, তুমি আগামীকাল ভুলে যেতেই পারো। এই জন্যে মন খারাপের কিচ্ছু নয় যে আমার হয়তো মুখস্থ হলো না, তোমার আমার বাকি সবারই একই সমস্যা। ঠিক আছে, এইগুলো তোমাদেরকে বারবার করে পড়তে হবে এবং রিভিশন করতে হবে। একই নোট তোমাদেরকে বারবার করে পড়তে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।